আপনাদের সাথে আইসা কথা বলতেছে আপনার আইসা কথা বলতে ও বাবা খায় আমি কি দোষ করছি ভাই আমি মদ খাই আমার লাইসেন্স আছে আমার লাইসেন্স করা আমার বারের লাইসেন্স করা আমি মদ খাই এই আসেন আসেন একটু আইটা আসেন না না সুন্দর সুন্দর কি করছেন আপনি আপনাকে কি নিয়ে ধরেছে ইয়া বা পাইছেন আপনার কাছে না তাহলে আমার কাছে কিছুই বানি কেন পুলিশ তো আপনার কাছে 40 40 পেজ ইয়া বা পাইছে ভাই আমি যা সঙ্গ কার সঙ্গ ভাই আমি ঘুরতে বেরিয়েছি

শুনে একটা কথা বলে আমি তাই বললাম আমি এই পর্যন্ত আসি থানায় পাড়া দিচ্ছি আমি একজন